কি দাম বেচলেন পেঁয়াজ আজ?
আজকে
1120 টাকা। বাবাজি কি ধান বেচলেন? কি ধান? কত বেচলেন?
1500।
1500। গত হাটের চাইতে বেশি দাম পাইছেন তো।
গত হাটে 90 বেচছিলাম।
90। ধানের আমদানি কম তো। সালামু আলাইকুম। দাম টাম বলিছে দোস্ত?
হ্যাঁ, বলছে।
কত হচ্ছে?
1500, 1550, 1580। বিনা সেভেন।
বিনা সেভেন, 1580। 1350। ধানের কোয়ালিটি তো ভালোই আছে, দাম এত কম। গাড়ি, গাড়ি, গাড়ি বাদ দি। এত কম কয় কে বাবা?
কি জানি।
আমন তো এইখানে লে, ওই দিক গিয়ে দেবেন, এইখানে লে তো আমন। গত হাটের চাইতে আজ একটু দাম কম, গত হাটে তো 1410 দেখলাম। সালামু আলাইকুম। আজ কি দাম যাচ্ছে ভাই আমন?
1400, 1410, 50 থেকে 1400।
মানে 1350 থেকে শুরু করে 1410, 1400, ধানের কোয়ালিটি বুঝি দাম আর কি। আর গত হাটের চাইতে আজ ধানের আমদানি খুবই কম, আমরা দেখতে পাচ্ছি দামটা একটু বেশি, প্রতিটা ধানের দামই বেশি। একটু দেখি পেঁয়াজ কেমন এসেছে, পেঁয়াজটা একটু দেখে আসি।
সকালবেলা আবার কিসের?
আসসালামু আলাইকুম। আমন লিয়েছেন?
আমন ধান লিয়েছি।
ভাই, কি দাম বলিচ্ছে?
ভাই, এখনো বলেননি, দেখছে।
গোয়েন্দাগিরি।
অন্য অন্য ধানের চাইতে আমন ধানের চাহিদা কিন্তু গত হাটে বেশি ছিল। আজও মোটামুটি মাশাআল্লাহ 50 থেকে, একটু আগে বলেছি, 1410 টাকা পর্যন্ত ধানের কোয়ালিটি। আর কিন্তু ওই হাত দাড়ির মাপ নাই, এখন সম্পূর্ণ মাপ হলো মিটারে। দামে ঠোকার ভয় নাই, মাপেও আর ঠোকার ভয় নাই। আগে শুনেছি নাকি হাত দাড়িত মার দেয়। একটু দেখে আসি পেঁয়াজের কিরম আমদানি।